আসসালামু আলাইকুম। সিঙ্গাপুরের একটা বিখ্যাত স্কুলের প্রিন্সিপাল পরীক্ষার কিছুদিন আগে প্রত্যেকটা অভিভাবকের কাছে একটি চিঠি লিখেছিলেন। চিঠিটার বাংলা অনুবাদ ঠিক এইরকম ছিল: প্রিয় অভিভাবক, কিছুদিনের মধ্যেই আপনার সন্তানের পরীক্ষা শুরু হবে। আপনি হয়তোবা মনে মনে খুব আশা করেই রেখেছেন আপনার সন্তান খুব ভালো ফলাফল করবে। একটা বিষয় মনে রাখবেন যে এই পরীক্ষাতে যারা পরীক্ষা দিতে বসবে তাদের মধ্যে কেউ একজন হয়তোবা ভবিষ্যতের শিল্পী হবে, যার গণিতের কোনো প্রয়োজনই থাকবে না। একজন নিশ্চয়ই উদ্যোক্তা হবে, যার কাছে ইতিহাস এবং ইংরেজির কোনো প্রয়োজনীয়তাই থাকবে না। একজন নিশ্চয়ই সঙ্গীত শিল্পী হবে, যার ভবিষ্যতে রসায়নে কত নাম্বার পেয়েছিল এটা কোনো কিছুতেই যায় আসবে না। একজন নিশ্চয়ই খেলোয়াড় হবে, যার শারীরিক শিক্ষার থেকে রসায়ন বেশি গুরুত্বপূর্ণ হবে না। দেখেন, যদি আপনার ছেলে মেয়ে খুবই ভালো ফলাফল করে তাহলে সেটা খুবই ভালো কথা, কিন্তু ভালো ফলাফল যদি না করে অন্ততপক্ষে তাদের আত্মসম্মান এবং আত্মনির্ভরশীলতাটা কখনোই নষ্ট করবেন না। কে বুঝিয়ে বলবেন তারা যেন পরীক্ষার মার্ক নিয়ে কোনো প্রকার মাথা না ঘামায়। এটা তো একটা পরীক্ষা মাত্র, জীবনে আরও অনেক বড় কিছু করার প্রস্তুতি নিতে হবে। আপনার সন্তানকে আজই জড়িয়ে ধরে বলুন, তুমি পরীক্ষাতে যত নম্বরই পাও সেটা দিয়ে আমি তোমাকে কখনো জাজ করব না। আমার ভালোবাসা এবং আদর কখনোই পরীক্ষার মার্কে দিয়ে তুলনা হবে না। প্লিজ এই কাজটি করুন, দেখবেন একদিন আপনার সন্তান পুরো পৃথিবীটাকে জয় করে নেবে। একটা পরীক্ষা বা একটা পরীক্ষার সামান্য কিছু নম্বর কখনোই তার মেধা বা বুদ্ধির বিকাশকে থামিয়ে দিতে পারবে না। একটা কথা সবসময় মনে রাখবেন, গতানুগতিক ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অন্য কোনো সেক্টরে ভালো পজিশনে হলেই কিন্তু মানুষ সফলতা অর্জন করতে পারে না। সফলতার ডেফিনেশনটা আপনাদের চোখে চেঞ্জ করা উচিত। পার্সোনালি যদি বলি, প্রফেসরের কথাগুলো আমার ভীষণভাবে ভালো লেগেছে। আমরা প্রত্যেকটা সচেতন নাগরিক হিসেবে, প্রত্যেকটা সচেতন গার্ডিয়ান হিসেবে যদি এই কথাগুলো মেনে চলি, আমাদের সন্তানরা অবশ্যই কোনো না কোনো সেক্টরে ভালো করবেই। এই 100 নম্বরের মধ্যে 1 নম্বর কম পাওয়া নিয়ে কখনোই তাকে কথা শোনাবেন না। জীবনটা তো মাত্র শুরু, জীবনে অনেক পথ চলা বাকি। তাকে এইটুকু বিশ্বাস দিন, এইটুকু আস্থার জায়গা তৈরি করে দিন যে আপনি সবসময় তার পাশে রয়েছেন। দেখবেন সে পুরো বিশ্বটাকে জয় করে নিয়ে আপনার কাছে চলে আসবে। প্রত্যেকটা সন্তানই ভীষণ পরিমাণে মেধাবী, তাকে তার মেধা অনুযায়ী যাচাই করুন। অন্য কে কী করলো সেটা নিয়ে তাকে কখনোই কথা শোনাবেন না। আমাদেরও বড় মানুষদের খারাপ লাগে না যখন কেউ আমাদেরকে জাজ করে বলে তুমি কেন ওর মতো হতে পারলে না, তখন কিন্তু আমরা ঠাস করে উত্তর দিয়ে দেই, আমি কেন ওর মতো হব, আমার পজিশন আলাদা, আমার চিন্তা চেতনা আলাদা। কিন্তু বাচ্চারা তো আর এভাবে কথাগুলো বলতে পারে না। তাই এগুলো সচেতন নাগরিক হিসেবে বা সচেতন পিতামাতা হিসেবে পুরোপুরি দায়িত্ব আপনার। আপনার সন্তানের কি ইচ্ছা, আপনার সন্তান কি হতে চায় বা তার চিন্তা ভাবনাটা কেমন, তার স্বপ্নটা কি, বা আত্মবিশ্বাসপূর্ণ হাত তার কাঁধে রাখতে পারেন, দেখবেন ডেফিনেটলি ভালো কিছু করবে।